গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে চাঞ্চল্যকর, ফের ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। ইসলামপুরে ভুট্টার খেতে দেহ উদ্ধার, লাল ট্রলি ব্যাগে মিলল পুরুষের দেহ। খুন করে খেতে দেহ ফেলে রাখার অনুমান করছে পুলিশ। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে আসছে? পুরুষের দেহ এটা অনুমান করেছে পুলিশ, কিন্তু আর কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইসলামপুর থানার যে ইসলামপুর বাইপাস সোনাখোদা এলাকা রয়েছে, সেই সোনাখোদা এলাকার বাইপাস থেকে প্রায় একশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে লাল লাল যে trolly bag, ট্রলি ব্যাগে কিন্তু মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এবং আজ সকালে যখন স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন, যারা কৃষকরা, তারা কিন্তু জমিতে কাজ করতে আসলে তখন কিন্তু রাস্তা দেখতে পারে। এরপরে পুলিশকে খবর দিলে ইসলামপুর থানা পুলিশ এসে ওই সুটকেস উদ্ধার করে ইসলামপুর মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। সেখানে জানা যায় যে পুরুষের মৃতদেহ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হবে এমনটা অনুমান করা হচ্ছে। তবে শরীরে তার কোনো আঘাতের চিহ্ন তো নেই। তবে পুলিশের যা অনুমান যে বাইরে থেকে কোথাও খুন করে সে ট্রলি ব্যাগে ভরে এখানে ফেলে দিয়ে গেছে দুষ্কৃতীরা, এমনটা কিন্তু পুলিশ অনুমান করছে। তবে তার পরিচয় এবং সমস্ত বিষয় খতিয়ে দেখছে ইসলামপুর থানার পুলিশ।
এখনো নাম পরিচয় জানা যায়নি চঞ্চল, কিন্তু যারা প্রথম দেখেছে, কখন প্রথম দেখতে পেল লাল ট্রলি এবং সেই ট্রলি ব্যাগে যে দেহ রয়েছে, প্রথম কখন পুলিশ জানতে পারলো?
দেখো, আজ সকালে প্রায় আটটা নাগাদ যে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন সোনাখোদা এলাকায়, সেই সোনাখোদা এলাকায় যে স্থানীয় বাসিন্দা যারা পাশে যে জমি রয়েছে, তারা সেই জমিতে কিন্তু কাজ করতে আসলে তারাই কিন্তু দেখেন যে সেখানে একটি trolly bag পড়ে রয়েছে। এরপরে কিন্তু খবর জানাজানি হতে কিন্তু এলাকার মানুষ সেখানে ভিড় জমায়। খবর দেওয়া হয় স্থানীয় খবর দিয়ে ইসলামপুর থানা পুলিশকে। পরে পুলিশ এসে কিন্তু সেই trolly bag উদ্ধার করে ইসলামপুর মর্গে যে রয়েছে পুলিশ মর্গে, সেখানে কিন্তু নিয়ে যায় এবং সেখানে সুটকেস খুলে দেখা হয় এবং সেখানে
হুম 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 তুমি যেমনটা বললে চঞ্চল যে শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তার মানে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান করছে কি পুলিশ?
তবে একদমই পুলিশ এটা এটাই অনুমান করছে যে যেহেতু শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তবে শ্বাসরোধ করেই হয়তো সম্ভবত খুন করা হয়েছে।
বেশ
তবে ময়নাতদন্তের রিপোর্ট আসা পর্যন্ত তেমন কিছু।
বেশ, নজর থাকুক চঞ্চল, নজর থাকুক।
Male body identified in a trolley bag.
কেমন ভাবে রাখা ছিল?
যেরকম রাখা থাকে বডি সেরকম।
কতদিনকার এটা ডেড বডি হবে?
ওটা ওটা postmortem will say the exact cause of death and the time since.
তা approximately?